হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আবারও একটা ম্যাচ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। টাইটেল এবং থাম্বনেল অলরেডি বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। চলো ভিডিওটা শুরু করা যাক। ম্যাচের ভিতর তিনটা জমলি মারতে হইবে। আমরা ম্যাচে চলে আসলাম, এখান থেকে চলো ম্যাচের ভিতরে যাওয়া যাক।
Battle Royale. Battle in style.
Match থেকে এখান থেকে ল্যান্ডিং করতে হইবে প্রথমে। লাস্টের থেকে মারতে মারতে আসতে হবে, কারণ ভাই এর আগে পাঁচশোটা ম্যাচ খেলছি, একটাও মারতে পারি নাই। একটা ম্যাচও সবগুলো মারতে পারি নাই ভাই, একটা থেকে দুটো মারতে পারছি। এইটা মারতে হবে, কারণ ভাই যেখানে লাভি দুটা করে মারি, শেষেরটা যাই এনিমি চলে আসে ভাই। বলেন ভাই কেরকম লাগে। এখানে লেগে পড়লাম, আগে একটা গান খুঁজতে হবে। এখানে ইয়ে রয়েছে, এটি খুশি ঢপটা খুলে নে। এ বিখ্যাত গান পাইছি ভি এক্স এক্স, সমস্যা নেই, এটা দিয়ে হবে। এখানে লংয়ের আর গান নাই, এখান থেকে আর গান আছে এগুলো না, আর গান নাই। এবার যে এটাই এটা দিয়ে মেরে দেবো। ইকুয়াল এই যে এমপি ফোরটি পাইছি, আগে এটি খুলে নি। এই তো তাজা হয়ে গেছে ভাই। এটা কিন্তু সেই সিস্টেম ভাই, আমার খুব ভালো লাগে ভাই এটা দেখতে। এই তো অর্ধেক, প্রায় অর্ধেক শেষ ভাই। এটা খালি মাথায় মারার দরকার ভাই। এই তো শেষ শেষ মেরে দিছি। এই যে টোকেন দেয় ভাই, এটা খুব প্রচুর টোকেন দেয়। উপরে নেমে নেমে উপরে আমার টিমমেটের হেলথ শেষ করতেছে, ফুল ড্যামেজ দৌড় মারছে। এখান থেকে একটা মেডিকেট করতে হবে। এই কল যাই, এখান থেকে গাড়িটা ফেল দেবো মনস্টারটা, কারণ ভাই এখান থেকে চলে যেতে হবে। ওই পরে তো না, এই যে আমার টিমমেটের কাছে প্লেয়ার মনস্টার পড়েছে, এখান দিয়ে চলে যাব।
Help me!
দিয়ে মনস্টারটা করি, একজনকে ধাক্কা মারতে পারি কি না পারিনি। হিপ হপ হিপ হপকে এখান থেকে এসে টোকেন দিয়ে রিভাইভটা দিয়ে দেবো। দিয়ে এখন পিকেটটা মারতে হবে। এম ফোর ওয়ান পাইছি, পিকেটটা মারতে হবে। চলো ভাই চলো, পিকেটটা মারতে হবে।
এমনি এই আমার টিমমেটকে এখানে লাভ দিয়ে বলছি, লাভ দিয়ে এটি মারতে হবে। এই যে আমার টিমমেটের কাছে নেমে লাল দাগ মাথায় কই, এই যে করছে, এটি কুমড়ো দিছে ভাই, এটা কুমড়ো দিছে। এই যে ভাই এটা কি মারে, এটা প্রচুর হেলথ থাকে। এইভাবে দুটো ম্যাচ মরছি ভাই, এইভাবে ই করেছি, এনিমি একটা ঠুকা দিছে আর ওইটা মেরে দিছে, দুটো ম্যাচ মরে গেছি। সমস্যা নেই, ম্যাচে এমো পড়ে গেছে, এবার এমো খুঁজতে হবে। এমো কই, এমোই তো খুঁজে পাইনি ভাই, এমো লাগবে, এমো কই? যেখানে রয়েছি ওমপি, ওমপিতে মারতে হবে ভাই। এই যে মেরে দিছি, দুইটা আর একটা রয়েছে। টিমমেটকে জোরে আসতে বললাম। এখান থেকে একটু লুট লাগবে, এমন নাই ভাই একটা গানে আরো। এখান থেকে ঠেলা গানটা নেব। এই টিমমেটকে আসতে বলছি, টিমমেট আসছে। এখান থেকে সুপার মেডিকেট নিয়ে নিলাম। আর টোকেন দেয় ভাই এটাই খালি। এবার গাড়ি নিয়ে চলে যাব। কোথা তৃতীয়টা মারতে হবে। টিমমেট জোরে গাড়ি চড়ো, জোরে লুট করে হয়েছে না টিমমেটের, গাড়ি চড়ছে। এদিকে এবার চলে যাব একদম ডাইরেক্ট সোজা চলে যাব ফ্যাক্টরির পাজরে। এখান থেকে একটা টান দিলাম গাড়ি দিয়ে। এটি মারতে পারলে তিনটে মারবো, মারা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। চলো ভাই চলো জোরে। এই তো চলে আসছি প্রায়, এটা মারতেই হবে। এইটি ভাই, এই মারতে যাই কত যে বার মরছি বলার কথা না ভাই। দেখি এবিরও হয় কি ভাই, মারতে পারি গেছে। এনিমি চলে আসছে ভাই, এনিমি চলে আসছে ভাই, এনিমি চলে আসছে। আগে এটা মারতে হবে ভাই, এনিমি যা করে করুক। এই যে আমার টিমমেট ঠক, টিমমেটও শেষ। ওই যে যাই দেখা যায় না, আগে এটা মেরে নি, যা মেরে দিস. চলে আসছে, এসে মেরে দিল। ভাই আপনারা সাপোর্ট করুন ভাই, দেখেন আমি প্রত্যেক দিন ভিডিও দিই ভাই রেগুলার, আপনারা সাপোর্ট করেন না ভাই, রেগুলার ভিডিও দিই, আপনারা সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।